বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৌযান এমভি Parabat আঠারো। যদিও আমাদেরটা না, আমাদেরটা হচ্ছে রিমোট কন্ট্রোল লঞ্চ, যেটা সম্পর্কে আমি আজকে বিস্তারিত বলবো। দীর্ঘ দুই বছর পর এই প্রথমবারের মতো Parabat আঠারো পানিতে চলতে পারছে। এটার যে ফিলিংস সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যেটা, সেটা হচ্ছে Parabat আঠারোর প্রথম ট্রায়াল। সেকেন্ড ট্রায়াল চমক হিসেবে থাকছে পরবর্তী ভিডিওতে। সুতরাং আজকের টপিক Parabat আঠারো। তো বেশি কথা না বলে শুরু করা যাক।